ফাইনালি আমার মামার বিয়ে ভ্লগ নিয়ে চলে আসলাম। তো সারাদিন আমরা কি কি করেছি, কে কে বউ আনতে গিয়েছিলাম, এই সব কিছু নিয়ে থাকছে আজকের ভ্লগ। সো আসসালামু আলাইকুম এভরিওয়ান, কী অবস্থা সবার? আশা করছি সবাই অনেক ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। তো সকাল থেকেই শুরু হয়ে গিয়েছিল আবির খেলা। এটার ছবি আমি অলরেডি ফেসবুকে পোস্ট করে দিয়েছি। যারা যারা আমার সাথে ফেসবুকে অ্যাড আছেন তারা তো অবশ্যই দেখেছেন। আর যারা যারা এখনও আমার ফেসবুক ইনস্টাগ্রামে অ্যাড হননি তারা চাইলে অ্যাড হয়ে নিতে পারেন, কারণ আমার সব সোশ্যাল মিডিয়ার লিঙ্ক আমার চ্যানেলে দেওয়া আছে। সো ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করে দিবেন। আর আমার নতুন ব্লগগুলো পাওয়ার জন্য অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে হবে। অ্যান্ড যদি tiktok বা অন্য কোনো সোশ্যাল মিডিয়া থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই ফলো করে দিবেন। তো এই তো চলছে আমাদের রং খেলা। এরপরে হচ্ছে গিয়ে মামাকে গোসল করানো হয়েছিল হলুদ দিয়ে। সেই ভিডিও ক্লিপটা আমি নিতে পারিনি, কারণ হচ্ছে গিয়ে তখন অনেক বেশি ভিড় ছিল আর সবাই মিলে মামাকে একদম যেতে টেতে ধরছিল, মানে ভিডিও করার কোনো স্কোপই ছিল না, এত বেশি ভিড় হয়ে গেছিলো। সো শুধুমাত্র এই হলুদ বাটার ভিডিওটাই নিতে পেরেছিলাম। তো এদিক দিয়ে হলুদ বাটছিল আর ওদিক দিয়ে আমরা একটু লাফালাফি করছিলাম, মানে এনজয় তো করতেই হবে, আফটার অল মামার বিয়ে বলে কথা। সো তারপরে আমরা সবাই ফ্রেশ হয়ে রেডি হয়ে নেই। তো আমাদের রেডি হওয়ার আগেই মামা রেডি হয়ে গেছিলো। আমরা কোথায় মামাকে রেডি হতে হেল্প করব, উল্টা আমরাই লেট হয়ে গেছিলাম। আমাদের জন্য অনেকক্ষণ গাড়ি এসে ওয়েট করছিল আর মামা এদিক দিয়ে তাড়াহুড়া করছিল যে তাড়াতাড়ি বের হওয়া, আর কত লেট করবা, আমি ওখানে গিয়ে জুম্মার নামাজ পড়ব। তো যাই হোক, আমরা সবাই এই তো রেডি হয়ে গেছি অ্যান্ড বের হয়ে গেছি। তো প্রথমে হচ্ছে গিয়ে মামার গাড়ি চলে এসেছে গেটের সামনে। তো আগে মামা ঢুকবে আর আমরা ডিসাইড করেছি যে আমরা সব কাজিনরা মিলে এক গাড়িতে যাব, আমরা হচ্ছে গিয়ে মামার সাথে যাব না, কারণ আমরা মেয়েরা বেশি, তো এই গাড়িতে জায়গা হবে না। তো এখানে হচ্ছে মেয়ের বাড়িতে যা যা যাবে এইসব জিনিসপত্র নিয়ে আমরা দাঁড়িয়েছিলাম। দেন আমাদের গাড়ি আসে, আমরা আমাদের গাড়িতে উঠে যাই। অ্যান্ড গাড়িতে আমরা সবাই অনেক এনজয় করেছি, কিভাবে যে রাস্তা ফুরিয়ে গেছে এবং আমরা মেয়ের বাড়িতে চলে এসেছি আমরা একদমই টেরই পাইনি। তো যাই হোক, এবার হচ্ছে গিয়ে আমরা গেটের সামনে চলে গেলাম, দেখি সব বাচ্চারা লাইন ধরে দাঁড়িয়ে আছে গেট ধরে। তো জিজ্ঞেস করাতে জানতে পারলাম যে এরা সবাই সম্পর্কে আমার মামার শালি হয়। ওয়েট ওয়েট, ছোট দেখে এদেরকে আন্ডারএস্টিমেট করো না, এরা কিন্তু বড়দেরকেও হার মানায়।
হ্যাঁ,
সব খালাম্মা, মামনের শালি।
ও আচ্ছা, এতগুলা।
সব আপনি ম্যানেজ করেন এখানে। শরবতটা একটু চেক করে দিতে হবে, লবণ টবণ। দাদা আসেন, দাদা আসেন।
শরবত খাওয়া দেই কেমন।
দেখছো ভাই, এদিকে আসেন।
কি বলেছিলাম না যে এই বাচ্চারা বড়দেরকেও হার মানায়। লিটারালি সবাইকে স্প্রে করে একদম ভূত বানিয়ে দিয়েছিল। ভাগ্যিস আমি আমার মাথাটা ঘোমটা দিয়ে ঢেকে ফেলেছিলাম। তো এরপরে আমরা আমাদের খাওয়া দাওয়া সেরে আমরা বরের কাছে চলে আসি। বরেরকে এক্সট্রা একটা খাবার দেওয়া হয়। অ্যান্ড then হচ্ছে গিয়ে সবাই ওই যে পোলার নিচে যে মুরগি লুকানো থাকে সেটা টেনে টেনে বের করে। অ্যান্ড then আমরা মামিকে দেখতে চলে যাই। মামিকে মাশাআল্লাহ মাশাআল্লাহ অনেক কিউট লাগছিল। তারপরে মামার কাছে রেজিস্ট্রি খাতা নিয়ে চলে আসে এখানে সাইন করানোর জন্য। তো মামা সাইন করে দেয়। এরপরেই মামার শালিদের মধ্যে লেগে যায় যুদ্ধ। এরা দুজন আল্লাহই জানে কি ভাবছিল কি করছিল, মানে এগুলোই কিন্তু বিয়েতে সবথেকে বেশি মজা লাগে দেখতে। তো এই বাচ্চারা হচ্ছে গিয়ে এখানেই মারামারি শুরু করে দেয়। তো ওদেরকে অনেক কষ্টে থামানো হয়। এরপরে হচ্ছে গিয়ে অনেকটাই সন্ধ্যা হয়ে এসেছিল। এরপরে কাজী চলে আসে বিয়ে পড়ানোর জন্য এবং এরা একে অপরের কানে কানে বিয়ে পড়াচ্ছে, কেন জানি না একজন আরেকজনের উপরে চলে গেছে। আমরা যে ভিডিও করব সেই সুযোগটাও পাচ্ছিলাম না। তো যাই হোক, বিয়ে পড়ানো আলহামদুলিল্লাহ সম্পূর্ণ হয়ে গেছে। এবার হচ্ছে গিয়ে আমরা মামিকে নিয়ে বাসায় চলে যাব। তো বাসায় যাওয়ার রাস্তায় হচ্ছে গিয়ে আমরা চাটা খেয়ে নিলাম, কারণ মা বলল যে এই দোকানের চাটা নাকি খুবই মজা। এমনিতেই সবার অনেক টায়ার্ড লাগছে, তার উপর আবার বাসায় গিয়ে চা বানানো এটা আরেকটা ঝামেলা। তো মা বললো আমরা এখান থেকেই খেয়ে যাই। তারপর আমরা বাসায় চলে আসলাম। বাসায় এসে হচ্ছে গিয়ে মামিকে বাসর ঘরে ঢোকানো হলো। অ্যান্ড I must say অনেক সুন্দর করে বাসর সাজানো হয়েছিল। তো আজকে এই পর্যন্তই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। নেক্সট ব্লগে দেখা হচ্ছে। আর ভিডিওটা ভালো লাগলে আবারও বলছি লাইক করে দিও। See you soon, bye bye.